লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আকুল পৃথিবী যার পরশ লাগি, ফুল পাখি যার প্রেমে অনুরাগী। আকুল পৃথিবী যার পরশ লাগি, ফুল পাখি যার প্রেমে অনুরাগী। যে ফুলের সৌরভে মন উতলা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। যে নাম বুকেতে আছে সব মুমিনের, সেরা মানব যিনি সকল যুগে। যে নাম বুকেতে আছে সব মুমিনের, সেরা মানব যিনি সকল যুগে। যার হাতে আছে কাউসার পেয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। যার নামে পাখি গায় কুরবে, যার প্রেমে নদী বয় কলরবে। যার নামে পাখি গায় কুরবে, যার প্রেমে নদী বয় কলরবে। উতল সাগর দেয় উর্মি মালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগল এই বসুন্ধরা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগল এই বসুন্ধরা। আলোক রশ্মিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।